গত 15ই জুন 2025 শান্তিনিকেতন থানায় অনুষ্ঠিত হয়ে গেল প্রবীণ নাগরিক ও আইনি সহায়তা বিষয়ক একটি সচেতনতা শিবিরের। এখন শুনবেন এই অনুষ্ঠানের ওপর একটি বেতার প্রতিবেদন। সিকম স্কিল ইউনিভার্সিটির আইনের অধ্যাপক ইন্দ্রনীল অধিকারী প্রবীণ নাগরিকদের আইনি পরিষেবা সম্পর্কে বললেন।
তো প্রথমেই বলবো যে ওল্ডার এজ এমন একটা টেন্ডার এজ, একটা শিশুকে যেমন তার বাবা প্রথম জীবন থেকে এবং মা প্রথম জীবন থেকে তিলে তিলে বড় করছে একটা গাছের মতো, ঠিক একদিনে একটা বাচ্চা মানুষ হয় না, সেই ধৈর্য, সেই অসীম পরিশ্রম একটা তার পেছনে মানে করার পর একটা মহিরুহ তৈরি হয়। তো ঠিক সেই বাবা যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে, বয়স্ক হয়ে যাচ্ছে, তখন তিনি কেন নিজেকে নেগলেক্টেড ফিল করবেন? তার রিলেটিভরা সরে যাচ্ছে, তার লিগাল হায়ার যারা তারা তাকে সাপোর্ট করছে না, তার সন্তান শেষ ভরসা, সেই জায়গাটা থেকেও তারা বঞ্চিত হচ্ছেন। কেন বঞ্চিত হবেন? আপনারা বয়স হয়েছে, বৃদ্ধ মানুষ মানে সমাজের বোঝা নন। এখন আধুনিকতার জগতে যত টেকনোলজি এগিয়েছে, যত মানুষ অত্যাধুনিক স্কিল দক্ষতা শিখে নিজেদেরকে আপগ্রেড করছে, আপনারাও পিছিয়ে থাকবেন না। এই তালে আপনাদেরকেও তাল মেলাতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। এবং আমি প্রথমেই মেনশন করতে চাই যে আপনাদের মূল যে জিনিসটা এখন দরকার সেটা হচ্ছে প্রপার কেয়ার এবং প্রোটেকশন। আপনারা কোনোভাবেই নিজেদেরকে নেগলেক্টেড ফিল করবেন না, নিজেদেরকে ডিসরেসপেক্টেড ফিল করবেন না এবং নিজেদেরকে সমাজ থেকে আইসোলেটেড ফিল করবেন না। আপনাদের দরকার প্রপার কেয়ার, প্রোটেকশন এবং যথারীতি ওয়েলফেয়ার। তো সিনিয়র সিটিজেন যারা আছে, তো তাদের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম বজায় রেখে আমি কিছু আইনি প্রভিশন তুলে ধরবো। মানে আপনারা যদি কোনো রকম ভাবে আপনার সন্তান সন্ততিদের দ্বারা ফিজিক্যাল বা মেন্টাল অ্যাবিউজ হয়ে থাকেন, হ্যারাসমেন্ট হয়ে থাকে, বা কোনো রকম ডিসরেসপেক্ট, নেগলেক্ট, বা কোনো রকম কোনো মেডিকেল পরিষেবা পাচ্ছেন না, হ্যাঁ, এরকম সিচুয়েশনে ফেস করছেন বৃদ্ধ বাবা মা যারা, তাদের প্রতি আমি কিছু আইনি প্রভিশন তুলে ধরবো। ঠিক আছে? তো প্রথমেই বলি, ভারতীয় সংবিধান, Constitution of India, under Article 41, Article 41 অনুযায়ী বলছে যে it is the duty of the state, the state shall in its capacity and economic capacity and its limits prescribe the best shelter, food, clothing and medicinal expenses of whom the disabled class, The old age, the sick and the poor classes. So those who are unable to maintain themselves at their tender age and most delicate age, that is the old age, then they can claim under Article 41, it is their right to education, to work and to proper assistance. So this is what Article 41 says. ভারতীয় সংবিধানের আর্টিকেল 21 অনুযায়ী রাইট টু লাইফের যে কনসেপ্টটা আছে সেইটাও সবার ক্ষেত্রেই applicable, even old age people or elderly peoples. ঠিক আছে? তো এরপর চলে আসি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এতদিন ছিল সিআরপিসি, যেটা 1 অফ জুলাই থেকে কনভার্টেড হলো হচ্ছে বিএনএসএস। তো এটা হচ্ছে ক্রিমিনাল লয়ের মধ্যে পড়ে গেল। তো এর সেকশন 144, 144 ধারায় বলা আছে যে তার চিলড্রেনদের অবশ্যই বাবা মাকে মেনটেন করতে হবে এবং ওয়াইফকেও মেনটেন করতে হবে এবং সন্তান সন্ততি যারা মাইনার তাকেও মেনটেন করতে হবে। তাহলে এখানে তিনটে ধাপই আসছে। আগে যেটা 125 সিআরপিসি ছিল, এখন 144 বিএনএসএস এ বলছে যে it is the duty of a man to maintain his wife, his minor children who have not attained the age of 18 years old and parents, means the old peoples. So এখানে আপনি ভারতীয় নাগরিক সংহিতার 144 ধারাতেও পিটিশন ফাইল করতে পারেন কোর্টে। ঠিক আছে? তো এটা ডাইরেক্ট কোর্টে গেল, এটা ক্রিমিনাল মেজার্সের আন্ডারে চলে এলো। ঠিক আছে? তো এইবার আরো একটা আছে, যদি হিন্দু লয়ের পার্সোনাল লতে আসি তাহলে ওখানেও কি কিছু সুরাহা নেই? ওখানেও সুরাহা আছে। ওখানে বলছে under Hindu Adoption and Maintenance Act 1956, HAMA, যেটাকে আমরা বলে থাকি হামা অ্যাক্ট। ঠিক আছে? তো এই 1956-এও বলা আছে যে it is the duty of the children to maintain the parents also. ঠিক আছে? তো সেখানেও একটা প্রভিশন দেওয়া আছে, আপনি পার্সোনাল লজের আন্ডারে এসেও কোর্টে পিটিশন ফাইল করতে পারেন। হ্যাঁ, আপনার ছেলেমেয়েরা কেন আপনাকে দেখবে না বুড়ো বয়সে, কেন আপনার উপর ফিজিক্যাল টর্চার করবে, মেন্টাল টর্চার করবে, আপনাকে এক পাশে ফেলে রেখে দেবে কেন? ঠিক আছে? তো এই ধরনের যদি কেউ ফেস করেন তাহলে আপনি পার্সোনাল লজেও আসতে পারেন Hindu Adoption and Maintenance Act 1956 অনুযায়ী। ঠিক আছে? তো এইবার আমি চলে আসি, সংবিধান বললাম, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বললাম, আর পার্সোনাল লজ বললাম। এরপর চলে আসি সোজা যে একটা নিয়ে আজকের মূল বিষয়বস্তু, সেটা হচ্ছে the Maintenance and Welfare of Parents and Senior Citizens Act 2007। এটা একটা আইন।
যেটা পাস হয়েছে, ঠিক আছে? তো এই আইন পাস হওয়ার পর কিছু কিছু মেন প্রভিশন আমি ফোকাস করব এখন, যে কি কি বেনিফিট আপনারা পেতে পারেন। এই অ্যাক্টটার আগে কি বেনিফিট ছিল, অ্যাক্টটা আসার পর কি কি বেনিফিট আপনাদের হলো। তাহলে এই অ্যাক্টের সেকশন 4 and 23 অনুযায়ী যদি আপনার প্রপার্টিতে আপনার ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পর আপনাদের বৃদ্ধকালে যদি ছেলে মেয়ে বলে এই প্রপার্টি তো আমার প্রপার্টি, বাবা তোমার তো সময় শেষ, তুমি আমার ঘর থেকে ফটো, এরকম কথা যদি বলে, তাহলে আপনি বলবেন এটা আমার নামের দলিল প্রপার্টি, আপনার রাইট আছে, আপনি সেকশন 4 and 23-তে পিটিশন করে আপনি আপনার ছেলে মেয়ে যেই আপনার উপর অত্যাচার করছে তাকেই এভিক্ট করে দেবেন, তাকেই বলবেন আপনি তুমি ফটো, ঠিক আছে? তো সেই জন্যে বলি, তাহলে আপনাদের প্রপার্টি রাইট আছে, আপনাদের নিজের নামে যে সম্পত্তি আছে সেটা আপনারই। ছেলে মেয়ে পরবর্তীকালে যদি অত্যাচার করে লিখিয়ে নেয়, খবরদার লিখবেন না, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে এটা। তো দ্বিতীয় কি আছে আমি বলি, নেক্সট হচ্ছে যে এই একটা বেসিক্যালি মেন চ্যালেঞ্জ যেটা ছিল যে এই অ্যাক্টটা কতটা সফল হবে, এই protection of senior citizen and parents, তাদের সুরক্ষা করতে একটা আইন পাস করে দেওয়া মানেই তো সেটা যে কার্যকরী হবে তার কোনো মানে নেই। সেই আইনটাকে কার্যকরী করার জন্য আছে হচ্ছে police, enforcement agencies, court, policies of the judiciary, ঠিক আছে? জুডিশিয়ারি কতটা সফল এই অ্যাক্টটা অনুযায়ী। তো এখানে অ্যামিকেবল সেটেলমেন্টের কথাও বলা আছে, যেটা DLSA আজকের মূল উদ্দেশ্য বলার। তার পাশাপাশি আপনি যদি নিজে অক্ষম হন, বিছানা থেকে উঠতে পারছেন না, আপনি কি এই অ্যাক্টে মামলা করতে পারবেন? অবশ্যই পারবেন। আপনার অথরাইজড পার্সন দ্বারা বা কোনো লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ দ্বারা আপনি মামলাটা ফাইল করবেন। আপনার সেখানে সশরীরে উপস্থিত থাকার কোনো প্রয়োজন নেই। আপনি কোনো পার্সনকে অথরাইজ করে দিলেন বা আপনার লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ মাইনার মামলাটা বা পিটিশনটা একটা ফাইল করতে পারবে, একটা অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? তারপর যেটা বলবো যে এই অ্যাক্টে এটাও বলা আছে যে যদি আপনার ছেলে মেয়ে আপনাকে তারা সক্ষম হওয়া সত্ত্বেও যদি আপনাদের দেখভাল না করে, তাহলে এই অ্যাক্ট অনুযায়ী 10,000 টাকা পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করলে পেতে পারেন। ম্যাক্সিমাম পাবেন হচ্ছে 10,000 টাকা, যদিও সেটা খুব কম। এই বাজারে মানুষের ঠিকঠাক বয়স হলে 5,000 টাকার ওষুধই লাগে। আমি আমার কাকা জেঠুদের দেখেছি বয়স হয়ে যাওয়ার পর 5,000 টাকার ওষুধের ডিব্বাটা সবসময় সাথে থাকে। হ্যাঁ, ওইটা না থাকলে ওটাই লাইফ লাইন, ওই ওষুধ চলছে, বেঁচে আছে, ঠিক আছে? তো এ তো 10,000 টাকাটা খুবই ন্যূনতম একটা অ্যামাউন্ট, কিন্তু তাও আমি বলবো এটা পরবর্তীকালে সময়ের সঙ্গে সঙ্গে আইন হচ্ছে চেঞ্জেবল, ঠিক আছে? একটা আইন কখনো স্ট্যাটিক নয় যে চলে আসছে বলে এটাই চলবে। এটা এখন বাজার দর বেড়েছে বা জিনিসের দ্রব্যমূল্য বেড়েছে, তো এটাও চেঞ্জ হবে ভবিষ্যতে। তো এখন আপাতত বলবো যে 10,000 টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। আর যদি এই 10,000 টাকা কেউ না দেয় তাহলে কিন্তু 3 মাস পর্যন্ত শাস্তি হতে পারে সর্বোচ্চ।
এক মাস প্রথমে শাস্তি হলো আপনার ছেলের বা মেয়ের যে আপনাকে দেখছে না, ঠিক আছে, তো তারপর 3 মাস পর্যন্ত জেল শাস্তি, I mean jail, ঠিক আছে, 1 মাস থেকে 3 মাস পর্যন্ত শাস্তি বা জেল হতে পারে। আর যদি জেলে থাকার পরেও আবার বেরিয়ে এসে না দেয় তাহলে 5,000 টাকা ফাইন বা 3 মাস জেল, দুটোই হতে পারে। এটা ম্যাজিস্ট্রেট বা যিনি থাকবেন সেটেলমেন্ট করার সময় তার উপর ডিপেন্ড।
এতক্ষণ শুনলেন প্রবীণ নাগরিক ও আইনি সহায়তা বিষয়ক একটি বেতার প্রতিবেদন।